লক্ষ লক্ষ জানা অজানা মুক্তিযোদ্ধাকে, যারা দেশের জন্য আত্মত্যাগ করেছে। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতির ভাষণের সাথে 14 মাসের মহাজোট সরকারের শাসনের কোনো সামঞ্জস্য নেই। আওয়ামী লীগ দিন বদলের কথা বলে ভোট নিলেও জনগণের, তাদের রাজনৈতিক চরিত্র বদল হয়নি। অতীতে আমরা দেখেছি পার্লামেন্টে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আওয়ামী লীগ পেলে সারা জীবন ক্ষমতায় থাকার বাসনা জাগে। 1973 সালে সংসদে আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল মাত্র 7টি আসন, 7টি আসন। এই 7টি বিরোধী দলের এমপিকে আওয়ামী লীগ সহ্য করতে পারেনি। 1975 সালের জানুয়ারি মাসে আওয়ামী লীগ এদেশে একদলীয় শাসন কায়েম করেছিল। বহুদলীয় গণতন্ত্র ধ্বংস করে দিয়ে তারা সংবাদপত্রের স্বাধীনতা বন্ধ করে দিয়েছিল। বর্তমানে এই আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার জোরে একদলীয় শাসন কায়েম করতে চায়। তারা নির্বাচনী ইশতেহার থেকে সরে গিয়ে দেশের উন্নয়ন কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্য, আইন শৃঙ্খলার দিকে লক্ষ্য না রেখে দমন পীড়ন।